যারা অনুসন্ধানী সাংবাদিকতা করে তাদের জন্য দাঁড়ানোর জন্য এখানে তাদের হিম্মত হয় নাই। আসলে তাদের মেরুদণ্ড নাই।
কারণ আমরা জানি, আমরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বড় হয়েছি এখানে।
যারা সাংবাদিকতা করেন, তারা কোনো দলকে ধারণ করতে পারেন না।
প্রথা এমন ভাবে তৈরি হয়ে যায় যেন ফেরাউন বসে যায় এক একটা চেয়ারে। ক্ষমতাকে সবসময় চ্যালেঞ্জ করতে ভালোবাসে, সুতরাং কলম দমাতে চেষ্টা করবেন না। এই হিরুকে মামলা করে দমন করা যাবে না, কারণ এখানে আমরা যারা সহকর্মী, অন্তত বাঘা বাঘা এরকম সহকর্মী এখানে আছে যারা ফেলে কেউ চলে যায় না, যারা ক্ষমতাকে সবসময় চ্যালেঞ্জ করতে ভালোবাসে। সুতরাং কলম দমাতে চেষ্টা করবেন না, সেটি যেই দলে হোক, যারাই আশ্রয় দেন, যারাই প্রশ্রয় দেন, তাকে দমন করা যাবে না। অন্তত অনুসন্ধানী সাংবাদিক যারা আছে, যারা কলমকে ভালোবেসে নিজের জীবনকে রাজপথে উৎসর্গ করেছে, কলমকে লিখে দিয়েছে শহীদি তকমা দিয়ে, তাদেরকে দমন করা যায় না। কারণ আমরা জানি, আমরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বড় হয়েছি এখানে। শত মামলা ডিঙিয়ে আজকের আমরা এই সাংবাদিকতায় দাঁড়িয়ে আছি। লেখালেখি যখন শুরু হয়, সেখানে কে প্রধানমন্ত্রী, কে উপদেষ্টা, সেই পথ জানার জন্য সুযোগ থাকে না। গণবিস্ফোরণে পরিণত করবেন না। মনে করবেন না দিন শেষ হয়ে গেছে, দিন কেবল শুরু। আজকে সকাল হয়েছে, কালকে আবার সকাল হবে। সুতরাং এই দিন জারি থাকবে। আপনারা দুর্বলতার সুযোগ খুঁজবেন না। আমরাই বরং আপনাদের দুর্বলতা সম্পর্কে অনেক বেশি জানি। শুধু এই রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের বিনির্মাণের স্বার্থে আমরা অনেক কিছু ছাড় দিয়ে চলি, কিন্তু আমরা ছেড়ে দিব না। যখন আমাদের গায়ে যখন গুলি লাগবে, আমরা তখন ছাড় দিব না। কখন পুলিশ আসবে, কখন র‍্যাব এসে উদ্ধার করবে, সেই আশায় বসে থাকার মানুষ আমরা নয়। সুতরাং হুঁশিয়ার করে দিতে চাই, সেই যেই রাজনৈতিক দলের ইন্ধনে থাকুক, যেই রাজনৈতিক দল হোক, আপনারা যারা রাজনীতি করেন, পরিশুদ্ধভাবে রাজনীতি করেন, আমরা সহযোগী হিসাবে কাজ করতে চাই, দালালি নয়। দালাল হিসাবে আমাদেরকে পাবেন না। আপনারা যদি ভুল করলে আমরা যদি ধরিয়ে না দিই, আপনারা অপরাধ করলে আমরা ধরিয়ে না দিই, প্রথা এমন ভাবে তৈরি হয়ে যায় যেন ফেরাউন বসে যায় এক একটা চেয়ারে। আমরা ফেরাউন তৈরি হতে দিব না এই কক্সবাজার অন্তত। বাংলাদেশের কথা বলতে পারবো না। এই কক্সবাজার শহরে, এই কক্সবাজার জেলায় যতক্ষণ বেঁচে আছি, কোন ফেরাউন নমরুদকে আমরা চেয়ারে বসে থাকতে দেব না অন্তত। সুতরাং আজকে যারা সহকর্মী, আজকে আমার, কালকে হিরুর, পরশু ইরফানের, বা আরো যারা আছে, তাদের বিরুদ্ধে মামলা হতে পারে। মামলা সাংবাদিকদের অলংকার। আমি মনে করি ভালোই করেছেন, যারা মামলাটা করিয়েছেন ভালোই করেছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে যারা সহকর্মী এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মামলা প্রসঙ্গে অনেক দূর এগিয়েছে, আলোচনাও হয়েছে। সুতরাং হিরোকে আটকে রাখা যাবে না। অনেক কিছু হবে, আপনারা নতুন ভাবে দেখবেন। আপনারা যারা দেখতে চান গণবিস্ফোরণ নতুন করে, ইনশাআল্লাহ আমরা দেখাবো।
যে সমস্ত সাংবাদিকরা গতানুগতিক ধারার বাইরে গিয়ে লিখে, তাদের মধ্যে একজন। একটি সাধারণ রিপোর্ট করতে একদিন সময় লাগে, কিন্তু একটি অনুসন্ধানের রিপোর্ট করতে যে সময়টুকু লাগে, সেই সময়টুকু দিয়ে যারা লিখেন তাদের মধ্যে অন্যতম আমাদের হিরো। কিন্তু আমরা সম্প্রতি লক্ষ্য করলাম, 5 আগস্টের পরে যখন নতুন বাংলাদেশে মানুষের কথা বলার স্বাধীনতা, মানুষ স্বাধীনতা পেয়েছে, কথা বলতে পারছে, তখন সেই মুহূর্তে এক শ্রেণীর রাজনৈতিক দুর্বৃত্ত, যারা রাজনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, সব জায়গায় তারা একেবারে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আমরা যখন এই মামলা হওয়ার পরে বিএনপির নেতৃবৃন্দদের সাথে কথা বললাম, তারা আমাদেরকে জানালো আরফাত তাদের কোনো দলীয় পদে নাই। আমরা নির্দিষ্ট কোনো দলের বিপক্ষে কথা বলতে চাই না। যারা সাংবাদিকতা করেন তারা কোনো দলকে ধারণ করতে পারেন না, কিন্তু আরফাত যদি কোনো দলেই যদি না থাকে, তাহলে তাকে সেখানে শেল্টার দেয় কারা? আমরা যখন খবর নিয়ে দেখলাম, কোটবাজার থেকে ভিতরে গিয়ে এপাশে যতগুলো পাহাড় আছে, সেখানে আরফাতের কথা ছাড়া নাকি সেখান থেকে মাটি আসে না। এখন সেই জায়গায় যদি পাহাড় ধ্বংস হয়ে যায়, সেই জায়গায় মাটি বিক্রি করতে করতে তার নাম যদি ডাম্পার আরফাত হয়ে যায়, পুলিশ যদি ব্যবস্থা নিতে না পারে, বন বিভাগ যদি ব্যবস্থা নিতে না পারে, আমাদের যারা সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, তার কিছু হলে যদি তার জন্য কল করে, আবার সে যখন কোনো অপরাধ করে ফেলে, তখন বলে তাকে আমরা চিনি না, তাহলে এতে নিঃসন্দেহে বোঝা যায় একে আসলে যারা প্রশ্রয় দিচ্ছেন, তারা তার সকল অপকর্ম থেকে সেখানে তারা পার্সেন্টেজ নিচ্ছে।
কক্সবাজারে এই কয়জন সাংবাদিক নয়, আরো অনেক সাংবাদিক আছে। আমরা যখন প্রশিক্ষণের কথা শুনি, শত শত সাংবাদিক লাইন ধরে। আমরা যখন ত্রাণের কথা শুনি, শত শত সাংবাদিক লাইন ধরে। আমরা যখন ফ্ল্যাটের কথা শুনি, বরাদ্দের কথা শুনি, প্রধানমন্ত্রীর অনুদানের কথা শুনি, শত শত সাংবাদিক, বড় বড় সাংবাদিক লাইন ধরে। কিন্তু আফসোস, হিরুর মতো যারা সত্য অনুসন্ধানী, যারা অনুসন্ধানী সাংবাদিকতা করে, তাদের জন্য দাঁড়ানোর জন্য এখানে তাদের হিম্মত হয় নাই। আসলে তাদের মেরুদণ্ড নাই। সেই সমস্ত মেরুদণ্ডহীন সাংবাদিকদের প্রতি ধিক্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।